হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো, আমার এই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। আর আমার ফ্যামিলিতে যতই সদস্য বাড়বে, আমার ফ্যামিলিটা যতই বড় হবে, আমার কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগবে। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। আজকে বানাবো কিন্তু ডুমুরের ঘন্ট। এখানে দেখো আমি ডুমুরগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই সঙ্গে কিন্তু আলু কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে বানাবো কুচো চিংড়ি দিয়ে ডুমুরের ঘন্ট। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দেব। ধুয়ে কেটে রাখা ডুমুর আর আলুটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা আগলা করে দেখে নেব।
ও শোনা, আয় আয়।
ডুমুরটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব একটা পাত্রে। এবার কিন্তু কড়াইতে আমি তেল দিয়ে দেবো, সরিষার তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, একটু নেড়ে নেব। এবারে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু আমি নাড়ি চাড়ি দেখো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। খুব বেশি কিন্তু আমি ভাজিনি, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে চিট মতো হয়ে যায়, ওই জন্য কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখো আমি এরকম কিন্তু ভেজে নিয়েছি। ওই তেলেতেই কিন্তু আমি গোটা জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবারে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব, লাল লাল করে। পেঁয়াজটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো এরকম ভেজে নিয়েছি। এবারে কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি।
একটু আমি নেড়ে চেড়ে কিন্তু আদা রসুনটা ভেজে নেব। আদা রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা আমি একটু জল দিয়ে এই দেখো এইভাবে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। দিয়ে একটু কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি আগে দিইনি, এখনই দিয়ে নিলাম। আর সামান্য একটু আমি মিষ্টি দিচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো লাগবে মিষ্টিটা দিলে। এবার আবার একটু কিন্তু কষিয়ে নেব। মশলা থেকে দেখো তেলটা ছেড়ে দিচ্ছে, তার মানে কিন্তু মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি সিদ্ধ করা ডুমুর আর আলুটা দিয়ে দেবো। ভালো করে আমি কষিয়ে নেব। দেখো আমি কিন্তু ডুমুর আর আলুটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর একটু আমি এইভাবে কষিয়ে নেব। আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু জল দিয়ে দেবো। জলটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। আমার ডুমুরের ঘন্টটা কিন্তু দেখো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঘি আর দিয়ে দেবো গরম মশলা। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব।
এবারে কিন্তু আমি ডুমুরের ঘন্টটা নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডুমুরের ঘন্টটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। একবার হলেও বাড়িতে এইভাবে ডুমুরের ঘন্টটা বানিয়ে খেয়ে দেখো, এক কথায় বন্ধুরা অসাধারণ। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো।